নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী রাজকীয় স্বাদের বিবিখানা পিঠা। এই পিঠাটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় আর বানানো তো একেবারেই সহজ। একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বিবিখানা পিঠার জন্য আমি ব্যাটারটা তৈরি করে নেব প্রথমে। তো বিবিখানা পিঠার জন্য আমি এখানে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি। আর ঘন করাই আমি দুধ নিয়েছি 500 গ্রাম। আর দুধটাকে উষ্ণ গরম করে নিতে হবে। তো এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর যত বেশি ঘন দুধ দিবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। তো নিয়েছি আমি 1 কাপ গুড়। গুড়টা বেশি যত দিবেন তত কিন্তু কালারটা আসবে পিঠেটার, আর দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর চেষ্টা করবেন লাল দেখে গুড়টা নেওয়ার জন্য। এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব, মানে গুড়টা গুলিয়ে নিব দুধের সঙ্গে। আর মিষ্টিটা নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো দুধের সঙ্গে আমি গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন গুড়টাকে ঝুরি ঝুরি করানো, তাহলে সব থেকে ভালো হবে, মিশিয়ে যাবে দুধের সঙ্গে তাড়াতাড়ি। তো নিয়েছি আমি এখানে চালের গুঁড়ো, শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি। তোমরা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন, তবে আমি এখানে 2 কাপ দেব। তো প্রথমে আমি 1 কাপ দিয়ে মিশিয়ে নিব। তো 1 কাপ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, আবারও 1 কাপ দিয়ে দিব শুকনো আতপ চালের গুঁড়োটা। পিঠেটা তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, পরিমাণগুলো ঠিকঠাক নিতে গেলে পারফেক্ট পিঠাটা হবে তৈরি। আর বিবিখানা পিঠার যদি কালার আনতে চান বন্ধুরা, তাহলে গুড়টা অবশ্যই কিন্তু লাল দেখে নিতে হবে, তবে কিন্তু পিঠের কালারটা আসবে। তো 2 কাপ আমি শুকনো আতপ চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 কাপ মেপে আমি দিয়ে দিব হাফ কাপ ময়দা। তবে ময়দা দিবেন হাফ কাপ, নাহলে পিঠাটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এটা সফট করার জন্য ময়দাটা দিলাম। তবে এখানে খুব বেশি দেবেন না, হাফ কাপে দিতে হবে 2 কাপ আতপ চালের গুঁড়োতে। তা আবার আমি মিশিয়ে নেব।
তো ময়দাটা দিয়েও আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, ফ্লেভারের জন্য, দিতে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর সামান্য একটুখানি দিয়ে দিব লবণ। আর দিয়ে দিব আমি নারকেল কুড়ানো কিছুটা পরিমাণে। আর পিঠে মানে বন্ধুরা নারকেল কুড়ানো দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে পিঠেটা। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমার বাটিটা একটু ছোট বন্ধুরা, তার জন্য আমি কিন্তু মাখাইতে একটু অসুবিধা হচ্ছে, জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছে। আমি নারকেল কুড়ানোটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সব শেষে দিয়ে দিব আমি 1 চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খেতে বেশ ভালো লাগবে পিঠাটার, তাই অবশ্যই এখানে দেবেন। আর তোমরা যদি এখানে পছন্দ না করেন তাহলে এখানে সাদা তেলও দিতে পারেন 1 চামচ। মানে ঘি দিতে গেলে পিঠাটা বেশি স্বাদটা ভালো লাগবে খেতে। তো ঘিটা দিয়ে আরও একটুখানি মিশিয়ে নিব। তো ঘিটা দিয়েও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা এভাবে করে ঘনত্ব করে করে নিতে হবে। এই দেখুন একদম থপথপে, খুব বেশি আবার পাতলাও না, আবার খুব বেশি ঘনত্ব না, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে তৈরি করবেন ব্যাটারটা। বিবিখানা পিঠাটা বানাবার জন্য আমি এখানে cake টিন নিয়েছি। আর এখানে আমি 2 চামচ ঘি ভালো করে গরম করে নিয়েছি। এই গরম ঘিটা আমি cake টিনের মধ্যে দিয়ে দিব। আর এভাবে করে একটুখানি তোলাটা এভাবে করে ঝাঁকিয়ে নেব ঘিটাকে চারিপাশে। এবার আমি ব্যাটারটা ঢেলে নেব। আর একটুখানি ঝাঁকিয়ে নেব, বাতাস থাকলে বের হয়ে যাবে। তো এদিকে আমি উনুন ধরিয়ে হাইটে কড়াইটাকে গরম করে নিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তাই অবশ্যই স্ট্যান্ডটা বসিয়ে দিবেন। এবার আমি বিবিখানার ব্যাটারটা বসিয়ে দিব মাঝখানে। তো এবার আমি উপর থেকে ঢাকনা চাপা দিয়ে দিব। আর এই ঢাকনা চাপা দেওয়ার কারণে উপরটা কিন্তু কালার আসবে খুব সুন্দর, তাই অবশ্যই দেবেন। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 30 মিনিট জাল করে নেব। তো পিঠেটাকে আমি জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা।
তো এটাও আমি ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, বিবিখানা পিঠাটা কত সুন্দর হয়েছে। আর ঢাকনা দেওয়ার পর দেখুন কালারটাও কত সুন্দর এসেছে পিঠাটা। তো চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে এসেছে, তার মানে হয়ে গেছে। আর কাঠির মধ্যে লেগে থাকলে আর 2 থেকে 3 মিনিট জাল করলে হয়ে যেত। তো পিঠেটা আমি যেহেতু বড় সাইজ করেছি তাই টাইম লেগেছে আমার 1 ঘন্টা। আর পিঠেটা যদি ছোট সাইজ তৈরি করো তাহলে টাইমটা কম বেশি লাগতে পারে। তো পিঠেটাকে আমি নামিয়ে নেব। তো পিঠাটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো পিঠাটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর পিঠাটা ঠান্ডা হওয়ার পরে দেখুন আপন মনে কিন্তু সাইডগুলো ছেড়ে ছেড়ে আসছে, আর ছুরি দিয়ে ছাড়ানোর কোনো দরকারই নেই। তো এবার আমি পিঠাটাকে ঢেলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে cake টিনটা থেকে পরিষ্কারভাবে বের হয়ে আসলো, কত সুন্দর লাগছে দেখুন, কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি ছুরি দিয়ে পছন্দ মতো শেপ করে কেটে নেব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা দেখতে। আর ভিতরটা দেখুন কতটা জালি জালি হয়েছে, কত সুন্দর হয়েছে। তো এবার আমি পিস পিস করে কেটে নেব। তো এবার আমি পিস করে কেটে নেব। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা নরম তুলতুলে হয়েছে। উপরটা একদম শক্ত আর ভিতরটা একদম সফট, দারুণ সুন্দর হয়েছে। তো সবগুলো কেটে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। তো এইভাবে করে আমার মতো করে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই শীতের সময় এই বিবিখানা পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই বিবিখানা পিঠাটা বন্ধুরা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, দারুণ মজার হয়। বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, আর মুখে দিলে মিলিয়ে যাবে, কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এখন তো শীতের সময়, এই বিবিখানা পিঠাটা আমার মতো করে তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন, বাড়ির সবাই দারুণ পছন্দ করবে। আর একবার হলে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো আজকে আমার বিবিখানা পিঠাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।